ইউনাইটেড স্টেট অফ কৈলাসা একটি সার্বভৌম রাষ্ট্র। এর অধিবাসীদের রয়েছে নিজস্ব পাসপোর্ট, রয়েছে একটি সংবিধানও, যাকে তারা বলেন মহাজাগতিক সংবিধান। কেবল তাই নয়, তাদের নিজস্ব মুদ্রাও রয়েছে বলে দাবি করেন তারা, যা একটি রিজার্ভ ব্যাংকের মাধ্যমে বিলি বন্টনের ব্যবস্থা করা হয়। সবচেয়ে বিস্ময়কর দাবি হলো, একে তারা বিশ্বের প্রথম সার্বভৌম হিন্দু রাষ্ট্র হিসেবে দাবি করেন। নিশ্চয়ই কৌতূহল হচ্ছে যে কোথায় এই ইউনাইটেড স্টেট অফ কৈলাসা আর কারাই বা গঠন করলো এই রাষ্ট্রটি। বিশ্ব মানচিত্র নিয়ে বসলে কিন্তু এই রাষ্ট্রের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এর অস্তিত্ব, গঠন ও ইতিহাস সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে এই রাষ্ট্রের যিনি প্রতিষ্ঠাতা সেই ব্যক্তিটি সম্পর্কে। সেই ব্যক্তির নাম নিত্যানন্দ। কে এই নিত্যানন্দ ও কিসের ভিত্তিতে তিনি বিশ্বের প্রথম সার্বভৌম হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করলেন, জানবো সেসব কথা। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport. live চ্যানেলটি, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। নিত্যানন্দের প্রকৃত নাম অরুণাচলম রাজশেখরন। দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে উনিশশো আটাত্তর সালের পহেলা জানুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। বিশ বছর বয়সেই বেঙ্গালুরুতে নিত্যানন্দ প্রথম আশ্রম শুরু করেন। অল্প সময়েই একে একে ভারতের বিভিন্ন রাজ্যে তিনি মন্দির, গুরুকুল এবং আশ্রম প্রতিষ্ঠা করেন। ভারত ছাড়িয়ে নিত্যানন্দের কার্যক্রম ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন দেশে। পরিচালনার জন্য গঠন করেন নিত্যানন্দ ধ্যানপীঠম নামের একটি সংস্থা। নিত্যানন্দ একসময় নিজেকে প্রাচীন ধর্মীয় ও রাজকীয় বংশধারার উত্তরসূরি এবং অলৌকিক ক্ষমতার অধিকারী হিসেবে দাবি করেন। অলৌকিক ক্ষমতার মাধ্যমে অন্ধদের চোখের আলো ফিরিয়ে দিতেও সক্ষম বলে প্রচার করেন তিনি। এমনকি তার অলৌকিক ক্ষমতার ব্যাপকতা এত যে তিনি চাইলে সূর্যকেও চল্লিশ মিনিট দেরি করে দিতে সক্ষম। একবার তিনি এমন এক আইডিয়ার কথা বলেন যাতে তার গঠিত ট্রাস্টে বিল গেটস বা ওয়ারেন বাফেটের মতো ধনীরা যদি অর্থ বিনিয়োগ করেন তাহলে পরের জন্মেও তারা একই পরিমাণ অর্থের মালিক হবেন বলে জানান। তিনি এর নাম দিয়েছিলেন inter life reincarnation trust management. কিন্তু এত ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও নিত্যানন্দ কিন্তু ভারতে টিকতে পারেননি। নিজ দেশেই তার ও তার সংগঠনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ওঠে। অভিযোগ ওঠে ধর্ষণ ও যৌন নিপীড়নেরও। এসব অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে তদন্ত শুরু হলে তিনি প্রথমে সেসব অস্বীকার করেন, পরে গোপনে দেশ ত্যাগ করেন। এরপর বেশ কিছুদিন তিনি নিখোঁজ ছিলেন, কেউ জানতো না তিনি আসলে কোথায় গিয়েছেন। মাঝে মাঝে শোনা যেত যে তিনি দক্ষিণ আমেরিকা অথবা ক্যারিবীয় অঞ্চলে চলে গেছেন। এরপর বেশ কয়েক বছর পর আবার খোঁজ পাওয়া গেল সেই নিত্যানন্দ সাধুর। এবার তিনি ঘোষণা করলেন বলিভিয়ার আমাজন জঙ্গলে নয়াদিল্লির প্রায় তিন গুণ পরিমাণ জায়গা নিয়ে তিনি গঠন করেছেন বিশ্বের প্রথম সার্বভৌম হিন্দু রাষ্ট্র, যার নাম ইউনাইটেড স্টেটস অফ কৈলাসা। নিত্যানন্দের দাবি, কৈলাসা হলো রামরাজ্যের পুনর্জন্ম। এদের একটি ওয়েবসাইটও রয়েছে যেখানে মাত্র কয়েক ক্লিকের মাধ্যমে বিনামূল্যে পাওয়া যায় কৈলাসার ই সিটিজেনশিপ বা ডিজিটাল নাগরিকত্ব। আমাজনের জঙ্গলে এত বিশাল জায়গা তিনি কিভাবে পেলেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায় এখানেও তিনি প্রতারণার আশ্রয় নিয়েছেন। জানা যায় কৈলাসার সঙ্গে জড়িত ব্যক্তিরা আমাজনের আদিবাসীদের কাছ থেকে নয়াদিল্লির চেয়ে প্রায় তিন গুণ বড় একটি অঞ্চল ইজারা নিয়েছিল। চুক্তি অনুযায়ী এর জন্য প্রতি বছর তারা প্রায় দুই লাখ মার্কিন ডলার এই অঞ্চলের আদিবাসীদের প্রদান করবে। কিন্তু এখানেও রয়েছে প্রতারণা। যেসব আদিবাসী গোষ্ঠী কৈলাসের সঙ্গে জমি ইজারা চুক্তি করেছিল তাদের একটি বাওয়া বাওয়া নেতাদের একজন পেদ্রো গুয়াসিকো। গুয়াসিকো বলেন, কৈলাসের প্রতিনিধি দলের সাথে তাদের চুক্তির কাজ শুরু হয় গত বছরের শেষ দিকে।
বনে দাবানলের পর তারা সাহায্যের প্রস্তাব নিয়ে এসেছিল। আলোচনার এক পর্যায়ে কৈলাসের প্রতিনিধিরা জমি ইজারা নেওয়ার প্রস্তাব দেন পঁচিশ বছরের জন্য। বিনিময়ে প্রতি বছর প্রায় দুই লাখ মার্কিন ডলার প্রদান করবে তারা। কিন্তু কৈলাসের প্রতিনিধিরা ইংরেজিতে লেখা চুক্তির খসড়া নিয়ে যখন হাজির হন, তখন ওই চুক্তিতে পঁচিশ বছর নয়, বরং এক হাজার বছরের জন্য ইজারা নেওয়ার কথা লেখা ছিল। সেই সঙ্গে আকাশ সীমাও ব্যবহার করা যাবে আর তুলে নেওয়া হবে প্রাকৃতিক সম্পদ। গুয়াসিকোর দাবি, তারা না বুঝেই চুক্তি সই করে ফেলেছেন। তিনি বলেন, তাদের কথা শুনে আমরা ভুল করেছি। তারা আমাদের অঞ্চল সংরক্ষণ ও সুরক্ষার জন্য বার্ষিক বোনাস হিসেবে এই অর্থের প্রস্তাব দিয়েছিল, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। এদিকে বলিভিয়া সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নিজেদের রাষ্ট্র হিসেবে দাবি করা ইউনাইটেড স্টেটস অফ কৈলাসা এর সঙ্গে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে না তারা। এমনকি সম্প্রতি কৈলাসার সঙ্গে সংশ্লিষ্ট বিশ জনকে বলিভিয়ার প্রশাসন গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে অবৈধভাবে ভূমি দখলের। এমনকি আদিবাসী গোষ্ঠীর সঙ্গে হওয়া চুক্তিগুলো বলিভিয়া সরকার ইতিমধ্যেই বাতিল করেছে এবং সংগঠনের সাথে যুক্ত সব ব্যক্তিকে বলিভিয়া থেকে বিতাড়ন করা হয়েছে। না, তাদের কল্পিত রাষ্ট্র কৈলাসে পাঠানো হয়নি, বরং তারা বাস্তবে যেসব দেশের নাগরিক সেসব দেশেই ফেরত পাঠানো হয়েছে। তারা মূলত ভারত, যুক্তরাষ্ট্র, সুইডেন ও চীনের নাগরিক।